বছরের প্রথম দিনটা সবাই মিলে কেমন ভাবে মজা করলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। Hello everyone, good morning.
ফেলি।
দেখো ঠান্ডায় কিন্তু সকাল সকাল উঠেছি আর এইদিকে আগুন জ্বালিয়ে তাপ পোহাচ্ছি।
সকালে
সকালে কিন্তু সবাই মিলে তাপ পোহাতে পোহাতে প্ল্যান করি যে আজকের কিন্তু সন্ধ্যাবেলাতে ছোট্টখাটো একটা পিকনিক করবো।
করব
কথা মতো সবাই কিন্তু সন্ধ্যাবেলাতে লেগেও পড়েছে।
জি
যেহেতু বছরের প্রথম দিন বৃহস্পতিবার পড়েছে, তাই আমরা ভাবলাম যে নিরামিষের ওপরে পরোটা আর আলুর তরকারি বানাবো। আর এইদিকে ভাইরা দেখো সবাই মিলে লুডো খেলতে ব্যস্ত, আর আমি এইদিকে পরোটার জন্য সব লেচিগুলো কেটে নিয়েছি।
জি
যেহেতু আলু তরকারি হবে তাই দেখো আলুগুলো কাটা কমপ্লিট, আর জলের দায়িত্ব ছিল আমার জেঠুর ছেলে, তাই তো ও দেখো কিভাবে জলটা নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে এভাবে ছোটখাটো পিকনিক করলে মনটা অনেকটাই ভালো লাগে আর বেশ আনন্দও লাগে। এইদিকে আমি দেখো পরোটা বেলা শুরু করে দিয়েছি, আর গাছের ফাঁক দিয়ে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে।
জি
একদিকে আমাদের আলুর তরকারি হচ্ছে আর একদিকে পরোটা ভাজা হচ্ছে, আর সেই সঙ্গে আমাদের ডান্সও কিন্তু চলছে।
دوس دوس عندي خوش فصلة يا أخي، تفوز تفوز والله خوش رقصة يا أخي، دوس دوس عندي خوش فصلة.
নাচে তালে তালে এখানে কিন্তু পরোটা পেটাও শুরু করে দেওয়া হয়েছে।
জে
আচ্ছা, তোমরা কিভাবে মজা করেছো, আনন্দ করেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এখন আমাদের দেখো পরোটা আলুর তরকারি রেডি হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টির রসও আছে, কারণ এটা ছাড়া চলবেই না।
নিও
ভাইরা কিন্তু সবাই রকেট ছাড়লো, তারপর আমরা একসঙ্গে সবাই মিলে খেতে বসে পড়েছি।
জি
এইদিকে তো আমি সবাইকে পরিবেশন করা শুরু করে দিয়েছি। আর আজকে জানো তো আলুর তরকারির পরোটা সত্যি খুব ভালো হয়েছিল। জানো আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু মাঠে ছোট্ট করে প্যান্ডেল করে ওর ভেতরে কিন্তু পিকনিক করতাম, সত্যি কি মজা হতো। সবার শেষে কিন্তু আমি আর বোন খেতে বসে পড়েছি, আর অনেকটা মজা আর আনন্দ করেছি আজকে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। টাটা।
تفوز تفوز والله خوش رقصة يا أخي، دوس دوس عندي خوش.